হ্যালো ফ্রেন্ডস, রূপকথার গল্প চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি পুত্র সন্তানদের জন্য এ দিয়ে শুরু কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি রূপকথা গল্প চ্যানেলের এই রকমের নতুন নামের ভিডিও ও অর্থ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন রাখুন। তো চলুন আজকের ভিডিওর নামগুলি দেখে নেওয়া যাক। আহান। আহান নামের অর্থ ভোর বা সূর্যোদয়। অর্ণব। অর্ণব নামের অর্থ সমুদ্র। আদ্বিক। আদ্বিক নামের অর্থ অদ্বিতীয়। অথর্ব। অথর্ব নামের অর্থ প্রথম বেদ। অদ্বয়। অদ্বয় নামের অর্থ আনন্দ। আনন্দ। আনন্দ নামের অর্থ আবির্ভাব। আদয়ন্ত। আদয়ন্ত নামের অর্থ অসীম। অনন্ত। অনন্ত নামের অর্থ অসীম। আরভ। আরভ নামের অর্থ প্রজ্ঞা। আরুষ। আরুষ নামের অর্থ উজ্জ্বল বা সূর্য। অময়। অময় নামের অর্থ ভগবান গণেশের আরেকটি নাম। অগ্নিভ। অগ্নিভ নামের অর্থ আলোর মতো উজ্জ্বল। অভয়। অভয় নামের অর্থ যোগ দেওয়া বা একীভূত। অনেক। অনেক নামের অর্থ সৈনিক। আকসাজ। আকসাজ নামের অর্থ ভগবান বিষ্ণু। আকুল। আকুল নামের অর্থ ভগবান শিবের আরেকটি নাম। আশফিক। আশফিক নামের অর্থ আশীর্বাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching this video.